বিসমিল্লাহির রহমান রহিম। দেখেন, এই যেন এক কালো পেটের সৈনিক, এরাই, হ্যাঁ, এরাই কোরিয়ান বিটল পোকা। এদেরকে নতুন সিস্টেমে এখন ডিম পাড়ার জন্য দিয়েছি। আগে আগে আমরা দিয়েছিলাম শুধু ভুসির উপরে, এখন নতুন একটা সিস্টেম, এই যে পেপারকে এইভাবে কাটিং করে দিলে তারা ডিম পাড়তে সহজ হয়, আর যে ডিম যেগুলো পাড়ে এগুলো নষ্ট হয় না একটাও, প্রচুর পরিমাণ ইনশাল্লাহ। এই যে এই যে দেখেন, এই লার্ভা লার্ভা দেখা যাচ্ছে, এই যে ডিম ফুটছে যে, এই আমি আজকে সময় পাবো না, তবে এই ডিমগুলো চেঞ্জ করবো কালকে। এই দেখেন, একটু ভালো করে নজর করে দেখেন, এই যে দেখছেন ডিম হাঁটতেছে, এই দেখেন সাদা সাদা ডিম, এই যে দুই একটা ফুটছে, ওই যে দেখা যায়, এই যে দেখেন, এই এই যে সাদা সাদা ডিম দেখা যায়। হ্যাঁ, এই এই কার্টুনটারে এইভাবে কাটিং করে দিলে উপকারিতা কি আসে দেখেন, ওই ভুসির ভিতরে যখন ডিম পাড়ে আমরা চেক করতে গেলে ভুসির থেকে দেখা যায় না, অনুভব করা যায় না, কিন্তু এই পেপার দিলে আমরা বুঝতে পারি। আজকে ডিম দিলে আমরা বিকালবেলায় বুঝতে পারি আজকে ডিম দিয়েছে। এই যে দশ মিনিট আগে এই ডিমটা ছাড়ছে, এই দেখেন, দেখছেন? যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে সাদা সাদা, এই যে সাদা অংশটা, এ দেখছেন, এ এই যে ডিমটা, এই যে এটা এই দশ মিনিট আগে দিচ্ছে মাত্র, বাস। এই অসংখ্য ডিম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ। এই যে এটা আসলে যে কোনো একটা জিনিস করলে শুধু ইউটিউব দেখে করলে হবে না, ইউটিউব দেখা মনে করেন দশ আনি, আর নিজের করতে করতে আইডিয়া আসবে ছয় আনি। ইউটিউবে একটা এক সিস্টেমে দেখা আর বাস্তবে আরেকটা যে সিস্টেমে করা, পার্থক্য আছে। অতএব যারাই করবেন, করতে করতে আপনাদের আইডিয়া খুলবে। দেখছেন, এই আগে আমি শুধু ভুসির উপরে দিয়েছি, কিন্তু আমি এখন কার্টুন কার্টুনগুলো কাটিং করে রাবার দিয়ে পেঁচাই দেওয়ার কারণে মাশাআল্লাহ এখন ডিম সেভেন্টি পার্সেন্ট বেশি পাইতেছি। আগে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এখন না এইটি ফাইভ পার্সেন্ট, নাইনটি পার্সেন্টেই ইনশাল্লাহ মিস হয় না। আলহামদুলিল্লাহ, শুকুর আল্লাহ দরবারে ভালোই পাইছি পাইতেছি। এই দেখেন, এই দেখেন ছোটো ছোটো দেখছেন, এই এই দেখছেন এগুলা ডিম সাদা সাদা। আচ্ছা, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে অন্য ধাপ দেখানো হবে। আসসালামু আলাইকুম। যারা নিতে যারা এরকম মাদার নিতে চান, ডিমওয়ালা মাদার, হ্যাঁ, যোগাযোগ করুন zero one seven four eight six double three zero two four. পুরা ভিডিওটা দেখলেই আপনারা এই বুঝতে পারবেন।